বলছি কি নন্টেদা, আজকে তো শুভ নববর্ষ তাই না? আরে না রে না, তোদের কি এতদিন ধরে এইটা শিখালাম বটে? আজকে শুভ নববর্ষ না রে, আজকে happy new year. কি আর বললে? Happy new year?
আরে ওটা হপি নরি পাগল, ওটা হলো happy new year.
ওইটা তো আমার উচ্চারণ হবেই না বটে, তো আমি তো শুভ নববর্ষ বলতেই পারি। দূর পাগল, শুভ নববর্ষ তো বাংলা বছরেও হয়, এটা তো ইংরেজির বছর।
এই স্যার আসছে।
Good morning sir.
Good morning sir.
আরে গুড মর্নিং, গুড মর্নিং বাচ্চারা।
Happy new year sir.
Happy new year sir.
আরে happy new year, happy new year. বসো বসো। তো বাচ্চারা, আজকে তো বছরের প্রথম দিন, তো বলো তোমরা কেমন পড়াশোনা করছো?
বলছি কি স্যার, বলছি আমরা পড়াশোনায় পুরো ফাটিয়ে দিয়েছি।
বাহ বাহ, ফাটিয়ে দিয়েছো, চাব্বাস। তো আজকে তো বছরের প্রথম দিন, বলো তোমাদের বাড়িতে কি কি হচ্ছে?
স্যার, আমার বাড়িতে মোল্লা মাছের শুকা হচ্ছে স্যার।
মুল্লা মাছের শুকা, বাহ বাহ, সেটা খুব ভালোই লাগে। আর তোমাদের বাড়িতে কি হচ্ছে?
স্যার, আমার বাড়িতে আজ পোলট্রি মুরগি হচ্ছে।
বলো কি, পোলট্রি? বাহ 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 বাহ। আর নিকি, তোমার বাড়িতে কি হচ্ছে?
স্যার, আমার বাড়িতে কাতলা মাছের কালিয়া হচ্ছে স্যার।
আরে আরে, তোমরা কি সব বলছো? কাতলা মাছের কালিয়া, বাহ বাহ বাহ। আর নন্টে, তোমার বাড়িতে কি হচ্ছে?
আমার বাড়িতে আজ খাসি হয়েছে।
খাসি? আহ, কি হলো গেটে, তোমার বাড়িতে কি হয়েছে বললে না তো?
স্যার সত্যি কথা বলতে আমার বাড়িতে কেউই জানে না যে আজকে বছরের প্রথম দিন, না হলে আমার বাড়িতেও কিছু না কিছু নিয়ে আসতো। আমি তো স্কুলে আসতে আসতে জানলাম যে আজকে happy নিউ ইয়ার।
তো তোমার বাড়ির লোকগুলো কি চাঁদে বাস করে, পৃথিবীতে বাস করে, আর আজকে বছরের প্রথম দিন এটাই জানে না?
না স্যার, আসলে আমার বাবার অত মাল নেই যে চাঁদে বাড়ি করবে। আমি পড়াশোনা করে বড় হয়ে চাঁদের জায়গা কিনে বাড়ি করব।
চুপ কর, চুপ কর শুয়োর। শালা হারামজাদা বলে কি চাঁদে বাড়ি করবে? চাঁদটা কি তোর বাবার সম্পত্তি নাকি?
স্যার এখনই তো বললাম আমার বাপের এত মাল নেই চাঁদে বাড়ি করার মতো, তাহলে চাঁদ কি করে বাবার সম্পত্তি হবে? যখন আমি পড়াশোনা করে বড় হব তখন চাঁদটাকে আমার সম্পত্তি করব।
আরে গাধা, তুই চুপ কর। তো আমার ভালো ছাত্ররা, তোরা বল তো আজকে তোদের কি প্ল্যান আছে?
আসলে স্যার, আমাদের আলাদা আলাদা কোনো প্ল্যান নেই, আমাদের সবারই একই প্ল্যান।
বাহ বাহ, সেটা তো খুব ভালো ব্যাপার। তাহলে বল তো শুনি তোদের প্ল্যানটা কি?
আমি বলছি স্যার, আজকে আমরা সবাই মিলে সিনেমা হলে যাব।
তো তোরা আজকের দিনে সবাই সিনেমা দেখতে যাবি? যা, সেটা ভালো। তো কি সিনেমা হচ্ছে এখন?
সেটা আমি বলছি স্যার, এখন সিনেমা হলে চলছে ব্লকবাস্টার সিনেমা খাদান।
ও খাদান, সেটা আবার কার সিনেমা?
দেব দেব স্যার, দেব।
ও দেবের সিনেমা, তাহলে মনে হচ্ছে ভালোই হবে। আর কে আছে, ভিলেন কে?
স্যার, ভিলেন যিশু যিশু।
বাহ, যিশু ভিলেন, একই ছবিতে দুজন নায়ক, মনে হচ্ছে ভালোই হবে সিনেমাটা। আচ্ছা বল তো, তোরা কেউ এই ছবির একটু ডায়লগ বলতে পারবি আমাকে?
স্যার আমি পারবো, আমি পারবো, বলবো।
তুই পারবি? ঠিক আছে গেঁটে, তুই বল।
ওই কি ভাবছু, ঘর লিখি ব্যস্ত আছি বলি কি মারপিট ভুলিচিনি?
ওই গাধা, জানিস না তো না বলবি, ভুলভাল বলছিস কেন?
কেন স্যার, কোনো কি ভুল বললাম?
আরে হ্যাঁ রে শুয়োর, হ্যাঁ ভুলই বলেছিস।
বলছি কি স্যার, আপনি জানেন?
আমি ওই একটু আধটু ওই যে কি হয় না কি যে বলে, ওই যে ট্রেলার দেখে একটু আধটু শিখেছি আর কি।
তাহলে বলছি কি স্যার, আপনি একটু বলেন না শুনি।
আমি? দূর, আমি বললে কি ভালো লাগবে?
হ্যাঁ স্যার, নিশ্চয়ই ভালো লাগবে, আপনার ভয়েসটা খুব ভালো।
ঠিক আছে, তাহলে চেষ্টা করছি। ওই কি ভেবেছো, ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি অ্যাকশনটা ভুলে গেছি? ওইটা আমারই কাজ।
সুপার সুপার।
ব্যাপার।
আরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই শোন, তোদের জন্য আজ একটা সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ কি স্যার?
আরে দেবো দেবো, সেটা ক্লাসের লাস্টে দেবো। এখন কি যে করা যায়। আচ্ছা শোন, বছর তো শেষ হয়ে গেল, আজ তো নতুন বছর। আগের বছরটা তোদের কার কেমন কেটেছে একটু ইংরেজিতে বল তো।
এই মেরেছে, আবার ইংরেজি?
কিরে নন্টে, কিছু বললি বাবা?
আরে না না স্যার, কিছু বলিনি স্যার।
তাহলে বল, প্রথম থেকেই শুরু কর।
স্যার, আমি হাত তুলে নিচ্ছি স্যার, আমি ইংরেজিতে বলতে পারবো না স্যার, আমার মাথা খুব কাঁচা, ইংরেজি আসে না স্যার।
তাহলে এতদিন ধরে ক্লাসে কি করতে এসছিস গাধা? এই তারপরে তুই বল।
বলছি স্যার, ভুল হলে একটু মানিয়ে নেবেন।
ঠিক আছে ঠিক আছে, আগে চেষ্টা তো কর।
I am Rachana and next year next year in very bad and Rachana. Next year Sarkar subject in পায়খানা রুম।
My ঘর সাবজেক্ট সাকসেসফুল ইন পায়খানা room complete. Next year my case my electric shock cycle accident পায়খানা গন্ডগোল। My father and mother উদম কেলানি। Next year my opening my YouTube channel but delete, কারণ YouTube channel not a views. Solution my father and mother আমাকে উদম কেলানি। আরও very very story have but time not because I am classroom and first class student is next year this is very bad year. ধন্যবাদ ইউ. কেমন হয়েছে স্যার?
কেমন হয়েছে? গাধার বাচ্চা গাধা, বস। এই, তোদের মধ্যে আর কে বলতে পারবে?
স্যার আমি পারবো, কিন্তু ইংরেজিতে পারবো না স্যার, বাংলায় বললে হবে?
বাংলায় বলবি? ঠিক আছে ঠিক আছে, বল।
আগের বছর আমার স্বপ্নের বছর, মানে বলতে চাইছি যে বছরটা চলে গেল, কারণ আগের বছর আমি যেটা চাইছিলাম সেটাই হয়েছে। আমার ওই ঢ্যামনা বাপটাকে একটা বাইরের লোক জোর কেলিয়েছে। আর আগের বছর আমার বাপ লোকের টাকা চুরি করে আমাকে সাইকেল কিনে দিয়েছে। আগের বছর পুজোয় জীবনে প্রথমবার আমাকে আমার বাবা জামা প্যান্ট কিনে দিয়েছে, তাও পরে শুনলাম সেটাও নাকি লোকের কাছ থেকে চুরি করা টাকায়। সে চুরি করুক আর ডাকাতি করুক, আমাকে কিনে দিয়েছে, তাই জন্যই আমার খুশি। আর সব থেকে বড় খুশির কারণ হলো আমার দাদা আগের বছর বিয়ে করেছে। আমার বৌদি আমাকে খুব ভালোবাসে, আমাকে দুধ গরম করে দেয়, আমি পায়খানায় গেলে আমাকে জল তুলে দেয়, আমার কপাল টিপে দেয়, আর বৌদি বাথরুমে গেলে আমাকেও ভিতরে দেয়। প্রতি বছর আমি পরীক্ষায় ফেল করতাম, এবছরও করেছি, হলে কি হবে, একটা জিনিস আমার ভালোই হয়েছে। প্রতি বছর আমি অঙ্ক আর ইংরেজিতে শূন্য করে পেতাম, এবছর ওই রেকর্ডটা আমি ভেঙে দিয়েছি। অঙ্কে পেয়েছি এক, ইংরেজিতে পেয়েছি দুই, এই নিয়ে টোটাল হয়েছে আমার চল্লিশ, সমস্ত সাবজেক্ট মানে বইপত্র মিলে আর কি। আর লাস্ট যেটা খুশির খবর সেটা হলো আমার সুপারস্টার দেবের নতুন বই আগের বছরই রিলিজ হয়ে এলো, খাদান খাদান। দেব আমার সুপারস্টার, সুপার হিরো। সবাইকে ধন্যবাদ আমার কথাগুলো শোনার জন্য। কেমন লেগেছে স্যার?
কেমন লেগেছে? ও যদি গাধার বাচ্চা হয়, তুই একটা আস্ত পাঁঠার বাচ্চা। বস। এই নিকি, তুই বল।
স্যার সত্যি বলছি কি, আমি বলতে পারবো না স্যার। আর আমি যদি মনে করি বাঁধিয়ে বাঁধিয়ে বলবো, সেটাও বলতে পারবো না স্যার।
ঠিক আছে ঠিক আছে, তাহলে তোকে আর বাঁধিয়ে বলার দরকার নেই, তোকে বলতেই হবে না। এই গেটে তুই দাঁড়া, তুই বল।
Next year my my ফুসুর ফাসুর year, next year my lavish year, next year my পড়াশোনার year, next year is a very bad year, is a very good year, next year চুরি করা year, next year I love it year, next year বাপের কাছে উদম কেলানি খাওয়ার ইয়ার, নেক্সট ইয়ার চুরি করা ইয়ার, নেক্সট ইয়ার স্যারের পয়সায় কেক খাওয়া ইয়ার, নেক্সট ইয়ার thanks ধন্যবাদ ইয়ার। স্যার কেমন লেগেছে স্যার? সবার থেকে ভালো বলিনি স্যার?
কেমন লেগেছে ওইটা তোর বাপকে গিয়ে বলবি রে গাধার বাচ্চা গাধা, বস।
বাদ দিন স্যার, আপনি যে বলেছিলেন কি সারপ্রাইজ দেবেন বলে।
সারপ্রাইজটা তো তোদের জন্যই নিয়ে এসেছিলাম, কিন্তু তোদের যে পড়াশোনা দেখলাম আর সারপ্রাইজ দিতে মন চাইছে না।
বলছি কি স্যার, আপনি সারপ্রাইজটা দিয়ে দেন, আমরা এই বছর থেকে ভালো মতো করে পড়াশোনা করব, আগের বছর এর থেকেও ভালোভাবে রচনা বলে শোনাবো।
এই না না, কোনো রচনা বলতে হবে না, তোদেরকে আমি এমনি সারপ্রাইজ দিচ্ছি। তো বাচ্চারা এবার তোরা সবাই চোখ বন্ধ করতো।
স্যার চোখ বন্ধ করলে দেখবো কি করে সারপ্রাইজ?
আরে দেখবি দেখবি, আগে চোখ বন্ধ কর, তারপরে চোখ খুলে দেখবি। নে নে, এবার সবাই চোখ বন্ধ কর, ক্লাস শেষের টাইম হয়ে গেছে।
নিন স্যার, চোখ বন্ধ করেছি, তাড়াতাড়ি সারপ্রাইজটা বের করুন। বেশিক্ষণ চোখ বন্ধ করে থাকলে আমি আবার ঘুমিয়ে পড়ব।
নে নে, এবার সবাই চোখ খোল। কিরে, সারপ্রাইজটা কেমন লাগলো?
Super sir.
বাপরে বাপ, চাব্বাস!
তো এবারে সবাই মিলে বল, happy
Happy
Happy new year.
new year.
new year.